আসসালামু আলাইকুম আমার প্রিয় বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের প্রিয় পবিত্র কাবা ঘরে কেন এতগুলো মূর্তি স্থাপন করা হয়েছিল সেই তথ্যই আজকে আমার প্রিয় বোনদের কাছে তুলে ধরব। জাজিরাতুল আরবে পূর্বে অসংখ্য গোত্র ছিল, তাদের মধ্যে একটি ছিল বনু খোজা। গোত্রের সর্দার ছিলেন আমর ইবনে লৌহাই। ছোটকাল থেকেই তিনি ধর্মীয় অনুশাসনে বড় হয়েছেন। ধর্মীয় বিষয়াদি সম্পর্কে তার আগ্রহ ছিল অনেক, তাই সাধারণ মানুষ তাকে ভালোবাসত, নেতৃস্থানীয় ধর্মীয় বিশেষজ্ঞ মনে করত এবং তাকে অনুসরণ করত। একসময় তিনি সিরিয়া সফরে যান। সেখানে মূর্তি পূজা করা হচ্ছে দেখে তার মনে হলো এইটা বুঝি বেশ পুণ্যের কাজ, কারণ সিরিয়ায় অনেক নবীর আবির্ভাব হয়েছে এবং আসমানে কিতাব নাজিল হয়েছে, কাজেই এই এলাকার মানুষ যা যা উপাসনা করছে তা অবশ্যই পুণ্যের হবে। তখন তিনি ফেরার পথে সিরিয়া থেকে হোবাল নামক একটি মূর্তি নিয়ে এলো এবং তা কাবা ঘরের ভিতর স্থাপন করল। এরপর মক্কাবাসীকে শিরক করার আহ্বান জানালো। দেখা গেল মক্কার লোকেরা তার নামে ব্যাপক সাড়া দিল। মক্কার মানুষকে মূর্তি পূজা করতে দেখে আরবের জনগোষ্ঠী তাদের অনুসরণ করতে শুরু করল। ওই সময়ে কাবা ঘরের রক্ষণাবেক্ষণকারীদেরকে আরবের লোকেরা মনে করত ধর্মগুরু, আর এ কারণেই তারা মূর্তি পূজায় মক্কার লোকদের অনুসরণ করতে শুরু করল। এমনি করে আরবে মূর্তি পূজার প্রচলন শুরু হয়ে গেল। হোবাল ব্যতীত আরবে প্রাচীন মূর্তি ছিল মানাত। এই মূর্তি লোহিত সাগরের উপকূলে কেদাইত এলাকায় মুসল্লাল জায়গায় স্থাপন করা হয়েছিল। এরপর তায়েফে লাত নামক আরেকটি মূর্তি স্থাপন করা হয়। নাখলা নামক স্থানে ওজ্জা নামক আরেকটি মূর্তি রেখে তার পূজা করা হয়। এই তিনটি ছিল আরবের সবচেয়ে বড় মূর্তি। এসব মূর্তি অনুসরণের মাধ্যমে অল্পকালের মধ্যেই মক্কায় শিরকের আধিক্য ও মূর্তি স্থাপনের হিড়িক দেখা যায়। পালাক্রমে পৌত্তলিকরা কাবা ঘরকে মূর্তির ঘরে পরিপূর্ণ করল। মক্কা বিজয়ের ঘটনার সময় কাবা ঘরে তিনশো ষাটটি মূর্তি ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে সেসব মূর্তি ভাঙেন। তিনি একটি ছড়ি দিয়ে গুঁতো দিতেন, সাথে সাথে মূর্তিগুলো নিচে পড়ে যেত। এরপর তার নির্দেশে কাবাঘর থেকে বাইরে বের করে পুড়িয়ে ফেলা হয়েছিল এবং এভাবেই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবাঘরের পবিত্রতা রক্ষা করেন। অবশ্যই আমার প্রিয় বোনেরা, একমাত্র আল্লাহ ব্যতীত আমরা আর কারো কাছে মাথা নত করব না। একমাত্র আল্লাহ তাআলাই আমাদের প্রতিপালক এবং তিনিই আমাদের সৃষ্টিকর্তা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহকে ভালোবাসবেন, তার আদেশ নির্দেশ মেনে চলবেন, সকলের মধ্যে ইমানের আলো ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।